তো গাইস আজকে তুফান চলে আসছে, ঠিক আছে? আজকে পুরো ম্যাচের মধ্যে পুরো তুফান লাগাই দেবো, ঠিক আছে? জাস্ট তোমরা দেখো, মনে করো যে আমার সামনে হইতেছে তিনজন, ওই তিনজনের যে আমি কিভাবে মারবো, জাস্ট তোমরা মানে কি কমু গাইস, আমার ভিতরে যে এত জোশ, কারণ আমি এখন মাত্র তুফান দেখে আসছি। তো দাঁড়াও, তুফানের ট্রেলার দেখে আসছি, এখন তোমাদেরকে পিকচার দেখাবো, ঠিক আছে? তোমরা জাস্ট দেখো, ঠিক আছে, যে সবসময় মনে করো যে মুভমেন্টে থাকতে হইব, আর ওরা তো আমার কখনো মারতেই পারবো না, ঠিক আছে? এই যে দেখো, একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করলাম, বাট সমস্যা নেই, আরে মারতে পারবো না, সমস্যা নেই গাইস, সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না, আবার লও দেয়। তো গাইস অলওয়েজ মুভমেন্টে থাকতে হইব, ঠিক আছে? অলওয়েজ তুফান, ঠিক আছে? জাস্ট তোমরা দেখো যে আমি কিভাবে এখন তুফানটা উড়াই। এর আগের রাউন্ডে তো আমার মায়েরা ফেলছে, বাট এই রাউন্ডে তো কোনো মানে এটা কোনো প্রশ্নই আসে না যে আমার মারতে পারবো। জাস্ট তোমরা কই রে ভাই, এনিমি কই, আমার সামনে আয়, মানে ওরা ভয়ে আমার সামনেই আসে না, ঠিক আছে? কারণ আসলে যে মরে যাবো গা। তো ওই জায়গার মধ্যে আমরা একটু মেডিকেট মোডিকেট মারার কোনো চান্সই নাই, কারণ আমরা তো মরি না, মানে ড্যামেজই দিতে পারি না। আরে কি রে ভাই, ওরা এরকম করতেছে কেন, শেষরামি করতেছে কেন? ওরা তিনজন, আমি একা, তারপর ওরা শেষরামি করে। এই যে একটা হেডশট দিয়া দিছি, মানে বুঝো গাইস, তুফান যখন আসে তখন তো মনে করো যে কি কমু গাইস, তোমরা জাস্ট কি কমু, আর কিছু বলার নাই গাইস। খালি এই যে দেখো, এটা লল দিছিল না, এটা জাস্ট দেখো যে কিভাবে মারে। এই লো 1 2 3, মরে নাই, সমস্যা নাই, এই লো, ঠিক আছে? তুফানের যেই সব আইডিয়া ওইগুলো মনে করো যে দাঁড়া, ওই জায়গার মধ্যে আবার উপর দিয়ে মারতাছে, এই ভাই উপর দিয়ে মারিস না, মানে আমি তো হইতাছি গাইস হ্যাকার, ঠিক আছে? প্রথমত হইতাছে হ্যাকার। তো এখন তোমাদেরকে দেখাবো কিরে ভাই ছুড়ে না কেন, এই জায়গার মধ্যে ওয়াল দিয়েই তো ঢুকে গেছিলাম। তো ওই জায়গার মধ্যে উপর আরেকটা আছে, এই আরে রে আমার গানটা খালি রিলোড লইছিল, ঠিক আছে গাইস? যদি রিলোড না নিত এইগুলো আমার কাছে কোনো ব্যাপারই না, ওরা যে কি মাইটটা দিতাম। তো ওই জায়গার মধ্যে অলওয়েজ মনে করো যে সুন্দর করে একদম মাথা কাটায় খেলতে হইব। তো দাঁড়া, ওই জায়গার মধ্যে কই এনিমি কই, আয় ভাই আমার সামনে, তোরে তুফান উঠাই দিমু। তো দাঁড়াও, আমার কিলটা কনফার্ম করা খতম। আর এনিমিগুলা কিরে ভাই, ওরা আসে না কেন? সমস্যা নাই গাইস, ওদের আসার কোনো প্রয়োজন নাই। এই যে একটা এসছে, আরে রে একটু লং রেঞ্জে তো এই জন্য হেডশটটা লাগে নাই, আর নাইলে তো কনফার্ম 100% 100 110% হেডশটটা লাগতো। যাক সমস্যা নাই, এগুলো কোনো ব্যাপার না। কই ভাই তোরা, ওরা কই কি রে ভাই, একটা রাউন্ডে যদি এতক্ষণ সময় লাগাস তাইলে কেমন হইব ভাই? দাঁড়াও, অগরে যেমনি হোক মারতে হইব, সমস্যা নেই, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না, ঠিক আছে? কজ এই যে দাঁড়াও, এই যে এটা নামবো, এই ল মরস না কেন? চলো গাইস, ওপি একটা হেডশট অনলি রেড, ঠিক আছে? এগুলারে বলা অনলি রেড, মানে অনলি ইয়েলো। যাই হোক, সর তাড়াতাড়ি সর রে ভাই, হয়তো এখন আমার জোনেই মেরা দিত। তো এই জায়গার মধ্যে আরেকটা এনিমি আছে না, জাস্ট তোমরা দেখো যে ওরে কিভাবে মারি, মনে করো যে তুফানের গতিতে মাইরা দেবো। আয় ভাই তুই একটু আমার সামনে আয়, তোর একটু দেখি আমি। এই লো, আরে রে ওই কই দেখছো গাইস, আমার ভয়ে ওরা মনে করছে লুকায়া টোকায়া খেলে, সো কোনো ফায়দা নাই, ঠিক আছে? লুকায়া খেলো আর যাই খেলো, আমার কাছে তো তোমার মরতেই হবে ভাই। এই লো, আরে রে মারিস না মারিস না রে ভাই, তুফানের গায়ে হাত দিছে না ওরা, জাস্ট দেখো রে যে ইয়ার মধ্যে ফাঁসে আমার মুখ। এই
এ ভাই, এটা কেমনে?
তো গাইজ আর আগের রাউন্ডে ভুলবশত মইরা গেছি, ঠিক আছে? আসলে এটা ভুলবশত না, কারণ আমি জোনে মরছি, আমি ড্যামেজ খাওয়াছিলাম। তো বাট এখন জাস্ট দেখো তোমরা কিভাবে আমি মনে করো যে তিনটা প্লেয়ার রে একা মারি, ঠিক আছে? আরে রে পইরা গেছে গায়ে, তাড়াতাড়ি ওয়াল, বাট ওরা আমার গায়ে টাচই লাগাইতে পারবো না। জাস্ট তোমরা দেখো, মানে আমার গায়ে টাচই করতে পারবো না, দেখছো? মানে আমার যতই ড্যামেজ দেখ না কেন আমার মারতে পারবো না, ওরা তিনজন হোক বা 10 জন হোক। তোমরা জাস্ট দেখো যে আমি কিভাবে ওদেরকে মারি, কস তুফান উড়াই দেবো আজকে, পুরো তুফানে খেলা হবে। দাঁড়া ভাই, এই জায়গার মধ্যে এই
মারিস না রে ভাই।
তো গেছে করে চান্স দিই, ঠিক আছে? 2-3 রাউন্ড এগুলো ছোটো ভাই ব্রাদারের চান্স দিতে হয়, আর নাইলে তো মনে করছে খেলা জমে না, ঠিক আছে? ওদেরকে চান্স না দিলে ওরা তো, ওদেরও তো খেলা শিখতে হবে। যেহেতু আমি একাই শুধু তুফান ওটাই, তাইলে তো আর হবে না, তাই না? তো এই জায়গার মধ্যে কই রে ভাই তোরা কই? ওরা দেখছো গাইজ, মানে আমার ভয়ে ওগুলা সব লুকায় গেছে। লুকায় টোকায় কি হইব ভাই, আমারে ভয় পায় লাভ আছে?
মাইরা দিছে পিছু দিবা।
বহুত হয়ে গেছে গাইজ, ওদেরকে অনেক চান্স দিয়ে দিছি। এখন আমি তোমাদেরকে দেখাবো তুফান যখন বিটুকে হয়ে যায়, ঠিক আছে? মনে করো যে তুফানের গতিতে কিভাবে আমরা AWM চালাই, তোমরা জাস্ট দেখো। এই যে একটারে দিয়া দিছি, মানে গাইজ বিটুকে is king is back, ঠিক আছে? জাস্ট তোমরা দেখো এই ল দেখছো, মানে আমি তো গাইজ পুরা বিটুকের চাচা, ঠিক আছে? তুফান। তো এই ল, আরে রে কতগুলা ফায়ার করছি, বাট একটাও লাগে নাই, কজ I am তুফান না। তুফানের মনে করো যে এই ল গাইজ বা জাস্ট দেখো যে আমি কিভাবে বিটুকের মতো AWM চালাইতাছি, মানে টাপা টাপ টাপা টাপ খালি এনিমি মরতাছে না, বাদ বাকি গুলিও তো ঠিকই বাইরে হইতাছে। যাক সমস্যা নাই, এগুলো হইতাছে প্র্যাকটিস, ঠিক আছে? মারিস না মারিস না রে ভাই। তো ওই জায়গার মধ্যে এই ল একটা
একটা দিয়েছিলাম আর কি, আবার এর মধ্যে।
তো গাইজ ওরা অনেক বড় ভুল করে ফেলছে, ঠিক আছে? বিটুকের লল দেখাইছে। এখন জাস্ট তোমরা দেখো যে তুফান, মানে তুফান ওরফে বিটুকে যখন মনে করো, আরে রে এই জায়গার মধ্যে আরে ওয়াল সরস না কেন? তো তুফান যখন মনে করো যে চিত্তা যায়, তখন দেখবা যে তুফানের ভয়াবহ চেহারা। এই ভাই একটু তো গাইস আর সহ্য করবো না, ঠিক আছে? এখন হচ্ছে রিভেঞ্জ নিব, এখন তোমাদেরকে দেখাবো রিভেঞ্জ। ওরা 6 রাউন্ড জিতছে না, মাত্র 6 রাউন্ড জিতছে, আর আমি তো এক রাউন্ডও জিততে পারি নাই। এই যে দেখছো একটারে যাই একটা ওয়ান টেপ মাইরা দিছি যা, বাট মরে নাই। এই লো মরস না কি রে ভাই, এত ড্যামেজ দেওয়ার পরে মরে না কেমনে? এই লো তোরও তো আমি মাইরাই ছাড়বো। তুফান জিততা গেছে গাইস। এখন আমার সামনে কোনোটা এসে দাঁড়াই দিয়ে পারবো না, আইবো আর মারবো, আইবো আর মারবো। এই যে দেখছো, মনে করো যে আমার যে টেকনিক ভাই, আমার সাথে এমনি পারবো না।